আমাদের বাংলার আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে এরকম খুব প্রাচীন অনেক মন্দির, যার ঠিকানা আজ আমরা এখনও অবধি জানি না। সেই রকমই একটা অপূর্ব সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশে একটি মন্দিরের আজকে আমি আপনাদের সন্ধান দেব। শরীর খারাপ থাকার দরুন আমি এতদিন ভিডিও করতে যেতে পারিনি, আবার আশা করি এরপর থেকে নিত্য ভিডিও আপনাদের এই চ্যানেলে আমি দিতে পারবো।
নমস্কার বন্ধুরা, নমেডিক এপিকিওর চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি জয়ন্ত চলে আসলাম আপনাদের সামনে আর একটা নতুন মন্দিরের আজকে আমি আপনাদের সন্ধান দেব। কলকাতা থেকে অনতি দূরে এই মন্দিরটি, যেটা আপনারা একদিনে খুব সুন্দরভাবে ঘুরে যেতে পারবেন। তো কিভাবে আসবেন না আসবেন, পুজো দেওয়ার কি প্রসেস আছে, সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন শুরু করছি আর একটা নতুন ভিডিও। আশা করি এই ভিডিওটাও আপনাদের খুবই ভালো লাগবে। চলুন যাওয়া যাক, দেখাচ্ছি সমস্ত তথ্য যেমনটা অন্যান্য ভিডিওতেও দিয়ে থাকি। চলুন।
এই মন্দিরটি বর্ধমানের রাজার নির্মিত। এই মন্দিরটি শক্তিগড়ে অবস্থিত, বর্ধমান জেলার। তো এখানে আসলে আপনারা একটা দিন খুব সুন্দরভাবে কাটাতে পারবেন। চাইলে আপনারা দুপুরের ভোগের প্রসাদও এখানে গ্রহণ করতে পারবেন। তো চলুন আগে আপনাদের দেখিয়ে দিই এইখানে আপনারা কিভাবে আসতে পারবেন। শক্তিগড় কালীবাড়ি আসতে গেলে সবথেকে সহজ উপায় হলো হাওড়া থেকে বর্ধমানগামী ট্রেন আপনাদের ধরে নিতে হবে আর নামতে হবে শক্তিগড় স্টেশনে। আপনারা মেন লাইনের ট্রেনও ধরতে পারেন কিংবা কড লাইনে ধরলেও হবে। তো আপনাদের মোটামুটি ঘন্টা দুয়েক টাইম লাগবে শক্তিগড় পৌঁছাতে। আমরাও সেই রকম হাওড়া থেকে বর্ধমানগামী ট্রেন ধরে পৌঁছে গেলাম শক্তিগড় স্টেশনে। তো এটা হলো পুরো শক্তিগড় স্টেশন, অনেকটা ফাঁকা ফাঁকা। এখানে ল্যাংচা কিন্তু খুবই বিখ্যাত। আর এই ট্রেন করেই আমরা আসলাম। এই ট্রেন আমাদের ছেড়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
তো আমরা চলে এসেছি শক্তিগড় স্টেশনে। এই যে ওভারব্রিজ দেখতে পাচ্ছেন, এই ওভারব্রিজ থেকে আপনাদের পার হয়ে চলে আসতে হবে এক নম্বরের দিকে। এই ওভারব্রিজ থেকে পার হয়ে এক নম্বরের দিক থেকে আপনাদের এবার যেতে হবে। পায়ে হেঁটেও যাওয়া যাবে কিংবা আপনারা চাইলে টোটো করেও যেতে পারেন। চলুন যাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি আপনারা এখানে কিভাবে পৌঁছাবেন।
তো অনেক সকাল সকাল বেরিয়েছিলাম। এটা হলো শক্তিগড় স্টেশনের বাইরের দিকটা, মানে এক নম্বরের দিক থেকে আমরা বাইরে চলে আসলাম। আর এই যে সোজা রাস্তা দেখছেন, এই রাস্তা ধরে দু পা এগিয়ে গেলেই সামনেই মেন রোড। তার পাশ থেকে প্রথমে আমরা সকালের জলখাবার করব। তো এই যে হলো এই ছোট সরু রাস্তাটা, এখান থেকে চলে আসলাম। এসে এই যে ল্যাংচা সম্রাট দেখতে পাচ্ছেন, এইখানে সকালের জলখাবার গ্রহণ করব এবং এই রাস্তা ধরে পায়ে হেঁটে একটুখানি সামনের দিকে এগিয়ে যাবেন, তাহলেই আপনারা পৌঁছে যাবেন শক্তিগড় কালীবাড়িতে। তো চলুন আগে সকালের জলখাবারটা সম্পন্ন করি। তো সকালের জলখাবারে আমাদের ছিল দেখতে পাচ্ছেন পেটাই পরোটা আর হচ্ছে ঘুগনি। এখানে পেটাই পরোটা পনেরো টাকা প্রতি একশো গ্রাম আর কি। তো ওই যে সোজা দেখতে পাচ্ছেন সোজাসুজি ওখানে সকালের জলখাবার করলাম। আর এই রাস্তা ধরে সোজা এগিয়ে আসলাম। এই রাস্তা ধরেই এবার আমরা সোজা এগিয়ে যাব। এই যে লরিটা যেদিকে যাচ্ছে এই দিকেই আপনাদের পাঁচ মিনিট পায়ে হেঁটে যেতে হবে, কিংবা আপনারা চাইলে টোটো করেও যেতে পারেন। তো এই রাস্তা ধরে সোজা এগিয়ে আসলাম। দেখুন এখানে লেখা রয়েছে বল বলরাম। তো এই যে সোজাসুজি মন্দির, এই যে মিষ্টির দোকানের পাশেই রয়েছে এই মন্দিরটি। আর এখানে দেখুন ফুল মালা এগুলো সব বিক্রি হচ্ছে। আপনারা যদি চান এখান থেকে ফুলমালা কিনে মায়ের কাছে পুজোও দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা পৌঁছে গেছি শক্তিগড় কালীবাড়ি। তো এই মন্দিরের ইতিহাসটাও আজকে আমি আপনাদের জানাবো। এখানে কিন্তু গাড়ি পুজোও হয় এবং আপনারা যদি গাড়ি নিয়ে আসেন এই সামনেই পার্ক করে রাখতে পারবেন। তো বন্ধুরা আমরা পৌঁছে গেলাম শক্তিগড় কালীবাড়িতে। তো শক্তিগড় কালীবাড়ি নামেই পরিচিত এই মন্দিরটি। তো সামনে প্রবেশ করেই আপনারা একটা বিশাল আকৃতির গাছ দেখতে পাবেন। তার নিচে বসে কিছুটা সময় আপনারা অতিবাহিত করে নিতে পারবেন। খুব শান্ত মনোরম পরিবেশে এই মন্দিরটি। এই পরিবেশ দেখেই আপনারা বুঝতে পারছেন। আর গাছের নিচে রয়েছে ছোট্ট একটি শিব মন্দির। আর তার পিছনে রয়েছে আরও একটি মন্দির। চলুন সেটাও দর্শন করাই, তারপর মেইন মন্দিরে আমরা প্রবেশ করব। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। আমি কথা দিচ্ছি, এই জায়গায় যদি আপনারা একবার আসেন আপনাদেরও খুবই ভালো লাগবে। এই সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে প্রবেশ করেই বাঁদিকে দেখতে পাচ্ছেন ধূপকাঠি মোমবাতি দেওয়ার জায়গা রয়েছে। আর এটি হলো মন্দিরের টাইম টেবিল, মানে ঠাকুরমশাই এসে এই টাইমে পুজো করান। আর এই টাইমের মধ্যে যদি আপনারা আসেন তাহলে আপনারাও মায়ের কাছে এখানে পুজো দিতে পারবেন। আর এটা দেখুন বিভিন্ন নিয়মকানুন লেখা রয়েছে। আর ইনি হচ্ছেন মা সিদ্ধেশ্বরী। এইবার আমরা মেইন মন্দিরে প্রবেশ করব।
মূল মন্দিরের সামনেই আপনারা প্রথমে দেখতে পাবেন একটি হাঁড়িকাঠ এবং মন্দিরের দুধারে রয়েছে দুটো মূর্তি। একটি হলো বাঘের মূর্তি আর একটি হলো সিংহের মূর্তি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই দুটি দেখতে বেশ দারুণ লাগছিল। আর এই সামনেই রয়েছে মায়ের মূল মন্দির। তো চলুন এবার মূল মন্দিরে প্রবেশ করাই এবং মায়ের মূর্তি আপনাদের দর্শন করাই। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন এই মায়ের মূর্তিটি। এখানে মা শিলামূর্তি রূপে পূজিত হন। তো এখন মায়ের পুজো হচ্ছে, অনেক ভক্ত এসে মায়ের কাছে পুজোও দিচ্ছেন।
পরিত্রাণপরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। স্বস্তি নন্দ্রবিদ্যসমা। ওম নমো দধিপতয়ে দেবায় বিষ্ণবে নমঃ। ওম নমঃ সম্প্রদানায় দধিপতয়ে দেবায় বিষ্ণবে নমঃ। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী নারায়ণী নমস্তুতে। ওম শান্তি সীতা ভব মা মঙ্গলময়ী দেবী ফলতি। ওম নমঃ ক্লীং কালী কালী নমঃ। মা মঙ্গল করো মা, মা মঙ্গল করো মা। শরণাগত দীনার্থং পরিত্রাণ পরায়ণী সর্বস্বার্থী হরে দেবী। মা হচ্ছেন মানে আদি ইনার যে মানে প্রথম থেকে যেটা শুরু, সেটা হচ্ছে আমার দাদুদের মুখে শুনেছি যে এই মা এইখানে এইখানেই নাকি ছিলেন। এটা হচ্ছে ঝিল, এখানে মানুষ পুরানো হতো, এটা ঝিল। তো ঝিলের উপর মা কে পাওয়া যায়। বর্ধমান বর্ধমান মহারাজকে স্বপ্ন দেয় মা যে আমি এইখানে পড়ে আছি। এই তখন এটা গ্যাংটক রোড ছিল, শক্তিগড় জিটি রোড জানেন তো, গ্যাংটক রোড ছিল সে সাইড। তখন বলছে ওই রাস্তা ধরে এসে এইখানটা ওই ওই পেছনটা দেখতে পাবেন গিয়ে বহু শিমুল গাছ আছে। তাহলে এইখানটা আমাদের জঙ্গলে তখন বাঘ ফাঘ বাস করতো, বিরাট জঙ্গল, বিশাল জঙ্গল, শিমুল গাছ থাকতো। তো ওই শিমুল গাছ তলায় আমি ওখানে আছি জঙ্গলে, আমার আমাকে তো তুই প্রতিষ্ঠা কর বর্ধমান মহারাজ। তা বর্ধমান মহারাজের দু তিনবার মানে ঘোড়া নিয়ে সিপাহী নিয়ে সব এসেছিলেন। তা মাকে ঠিক মতন খুঁজে পায়নি, এত জঙ্গল মাকে খুঁজে পায়নি। তা তখন বলছিল, মা তাহলে আমাকে তুমি বলো যে আমি তুমি কোন জায়গায় আছো, আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না। স্বপ্নে একদিন বলেছে তুই যাচ্ছিস ফিরে আসছিস, তুই আমাকে খোঁজ করছিস না, হ্যাঁ জানার চেষ্টা করছিস না। বলছে মা আমি তো যাচ্ছি, আমি তোমার কাছে যাচ্ছি, গিয়ে তো আমি বুঝতে পারছি না, তুমি আমাকে একটা নির্দিষ্ট একটা জায়গা আমাকে বলে দাও। তখন বলল যে তুই ওই পাঁচটা না সাতটা শিমুল গাছ আছে, সেই মানে পেরিয়ে তারপরের যে শিমুল গাছটা সেই গোড়াতে আমি আছি, ঝিলের ওপরে, ঝিল আছে একটা, ঝিলের ওপরে আছি। তখন বর্ধমান মহারাজের সিপাহীকে বলেছে, এসেছে, এসে যথারীতি পাঁচটা সাতটা ইয়ে পর গিয়ে দেখেছে, দেখে বর্জ্য সাত করেছে। তখন দেখা গেছে হ্যাঁ কালো কাঠ ফাট সব পাওয়া যাচ্ছে, মানুষ পুরনো হতো আগে। তখন ওই মাকে তখন দেখতে পায়, মা চকচক করছে, এই যে মা যে শিলামূর্তি, ওই মাকে দেখতে পায়।
হ্যাঁ, এটা শিলামূর্তি তাই তো?
হ্যাঁ শিলামূর্তি মোটামুটি পৌনে চারশো বছর না কি গো দাদা?
তাও কত বছর আগের মন্দির?
হ্যাঁ হ্যাঁ, হবে।
পৌনে চারশো বছর হবে। মঙ্গলাবাড়ি, মঙ্গলাবাড়ি না, মঙ্গলাবাড়ি আগে হয়েছেন,
মঙ্গলবারে অনেক আগে, মঙ্গলবারে মূর্তি নিয়ে এসছে যখন, তার তার প্রায় ওর এই পাঁচ দশ বছর দশ বিশ পনেরো বছরের আগে আগে বেশি হয়েছে, এর আগে হয়েছে না, ওখান থেকে ওকে নিয়ে এসছে, তারপরে
হ্যাঁ তখনই, হ্যাঁ আগে পিছু। হ্যাঁ আমি আমাদের মঙ্গলাবাড়িতে আমি তো পূজারি, ওখানে অরুণদা বলছিল যে না আগে মঙ্গলা মা হয়েছেন তারপরে এই হয়েছে।
এবার মানুষ হিসাবে বলে, উনি বলেন আমি আগে, উনি বলেন এর আগে।
হ্যাঁ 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 কিন্তু এই মা ওই বর্ধমান মহারাজই এই
ইতিহাসবিদ, গবেষক ইতিহাসবিদ যারা অনুসন্ধান করে তাদের তারা বলেন আর কি।
কৃত্তিকা কীর্তি কীর্তি
কীর্তিচাঁদ রাজা মহারাজ কীর্তিচাঁদ, কীর্তি
কীর্তি কীর্তি চাঁদ এই মন্দির প্রতিষ্ঠিত করে। কিন্তু তবে এই মন্দির ভাঙা হয়েছিল বর্গীর আমলে, যেটা যুদ্ধ হয়েছিল, আমার দাদুদের মুখে শুনেছি। আবার পুনরায় উনি আবার এটা আবার পুনরায় মন্দির তৈরি করেন।
তা এই মন্দিরে আর কি কি পুজো হয় ঠাকুরমশাই? বিশেষ বিশেষ পুজো?
এ বিশেষ বিশেষ পুজো বলতে এটা হয় আপনার কার্তিক মাসে যে বাৎসরিক পূজা হয় না, কার্তিক মাসে যে দীপান্বিতা অমাবস্যায় যে পুজোটা হয়, সেইটাই হচ্ছে মায়ের আদি পুজো। ওই পুজোর সময় মোটামুটি ধরুন বহু মানুষের এই শক্তিগড় বাইরে থেকে আরও সমস্ত মানুষ সমাগম হয়, প্লাস হচ্ছে আপনার ওইখানে মায়ের ভোগ হয়। হ্যাঁ ভোগের প্রায় হাজার চারেক পাঁচে,
মা হচ্ছে দক্ষিণাকালী, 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 দক্ষিণাকালী।
হ্যাঁ দক্ষিণাকালী, এটা এটা হচ্ছে দক্ষিণাকালী, এটা হচ্ছে মা দক্ষিণাকালী নাম, মানে মায়ের দক্ষিণ পাটা শিবের উপরে আছে, এই যে দক্ষিণাকালী। আচ্ছা কোষ্ঠী পাথরের মূর্তি, মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি।
মূর্তি হচ্ছে কোষ্ঠী পাথর।
আর মেন হচ্ছে সমস্যা হচ্ছে আপনার ইয়ে, এখানে মোটামুটি সাড়ে চার থেকে পাঁচ হাজার লোক খায় রাত্রিরে, মানে মানুষ ফিরে যায় না, প্রত্যেককে দেয়া হয়। রাত্রি প্রায় বারোটা একটা পর্যন্ত চলে। হ্যাঁ, তবে এই পর্যন্ত। আর মায়ের প্রত্যেকদিন নিত্য ভোগ হয়, মায়ের যেটা ওই যে ভোগ ঘর যেটা দেখবেন, ওইখানে মায়ের প্রত্যহ নিত্য ভোগ হয়।
হুম হুম হুম।
কোনো যাত্রী যদি খাবার ইচ্ছা হয় তাকে আগের দিন বলতে হয়, তখন তার ব্যবস্থা নেওয়া হয় খাওয়ানোর।
আচ্ছা আচ্ছা।
মানে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, তাই তো?
হ্যাঁ, সব ভোগের ব্যবস্থা আছে, ভোগ প্রসাদ অনেক মানুষ নিয়ে যায়, অন্নপ্রাশন বলুন, বিবাহের বলুন, সেসব, হ্যাঁ সেসব খান।
আচ্ছা, ক- মূল্য কত ভোগ প্রসাদের ঠাকুর?
মোটামুটি ধরুন এখানে তো হিসাব অনুযায়ী এখানে ধরুন পায়েস টায়েস কত মনে করুন যে দুটো মানুষ ভোগ নেবে, তখন তো আর ধরুন দাদা সেই মঙ্গলাবাড়ির মতন এখন যা বাজার মূল্যায়ন তাতে মাছ পায়েস তো করা সম্ভব নয়।
না।
মোটামুটি দুশো এক টাকা করে আমাদের নেওয়া হয়।
আচ্ছা
বা মানে কি ওটা কি একজনকার খাওয়া দেওয়া হয় না, মোটামুটি দুজন খেতে পারবে, দু তিনজন খেতে পারবে, নিয়ে যায় আর কি মানুষ।
আচ্ছা। এখানে বসে কি দূর থেকে কেউ আসলে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে?
এখানে এসে যদি বসে খায় সেটা তখন আমরা একটা বিবেচনা করে নেওয়া হয় কজন খাবেন, সেই অনুযায়ী একটা এস্টিমেট করে নেওয়া হয় এই পর্যন্ত।
আচ্ছা,
আগের দিন জানাতে হবে, তাই তো?
হ্যাঁ, আগের দিন না বললে পরে।
ফোন নাম্বার কিছু কিছু আছে?
হ্যাঁ আছে,
একটু ফোন নাম্বারটা বলে দিন।
বলেন না।
nine one five three seven two one eight nine four
এই নাম্বারে আগের দিন ফোন করে জানিয়ে দিতে হবে।
জানিয়ে দিতে হবে। তাহলে আপনারা যখন খুশি আসবেন, মোটামুটি একটার মধ্যে আসতে হবে, একটার আগে আসতে হবে।
আর আর কি কি পুজো হয় ঠাকুরমশাই মন্দিরে?
এখানে শিবরাত্রি হয়, ওই যে বাবা শিব আছেন, শিবরাত্রি হয়, প্লাস হচ্ছে আপনার এখানে পয়লা বৈশাখ হয়, আচ্ছা জয় মঙ্গলবার হয়, প্রচুর মানুষের সমাগম হয়।
হুম।
আচ্ছা, আর আপনার বিপত্তারিণী হয়, এখানে বহু মানুষের সমাগম হয় বিপত্তারিণীতে। আচ্ছা, আর কোনো পূজা যা আরে প্রত্যেক ছট পূজা, হ্যাঁ ছট পুজোটা পুকুরেতে বহু মানুষের সমাগম হয়, ছট পুজোটা হয় আমাদের এই মা কালী মন্দিরে।
ওই ছট পুজো বলছিল এখানে পুকুরে।
আর প্রত্যেক দিনই যাত্রীর মোটামুটি পূজা হয়, মোটামুটি একটা পর্যন্ত দেড়টা পর্যন্ত খুলে রাখা হয় মন্দির। সকাল ছটায় মন্দির খোলা হয়, মন্দির দেড়টার সময় বন্ধ হয়, একটা থেকে দেড়টার মধ্যে বন্ধ হয়। আচ্ছা, মিনিমাম একটাই ধরে রেখে দিন, যদি শনি মঙ্গলবার হয় সেখানে দেড়টা করে দেওয়া হলো।
হ্যাঁ।
আচ্ছা, আর বিকালে হচ্ছে চারটে থেকে মোটামুটি সাড়ে আটটা,
আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
শীতকাল হোক যাই হোক সেটা আটটা সাড়ে আটটার মধ্যে হয়ে যায়, শীতকাল হলে
আর ঠাকুরমশাই দূর থেকে যদি কেউ আসে এখানে কি থাকার ব্যবস্থা আছে?
না। এই থাকার ব্যবস্থাটা নাই, কোনো যাত্রী থাকার ব্যবস্থাটা কিছু না। তবে এখানে ঘর আছে, ভাড়া নিলেও হয়ে যাবে যদি কোনো যাত্রী
আপাতত। হুম
মানে মন্দিরের পার্সোনাল থাকার ব্যবস্থা নেই?
আসে। না না, পার্সোনাল ঘর নেই, ওটা আমাদের ট্রাস্ট ব্যবস্থা করছে, ওটা করা যায় কি না।
আচ্ছা।
তবে এখানে প্রস্রাবখানা টোস্রাবখানা সবই করে দিয়েছে, স্নান করার জলের ব্যবস্থাও করে দিয়েছে, সবই করে দিয়েছে।
হুম হুম হুম।
ঠিক আছে, অনেক ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ, নমস্কার, নমস্কার।
মন্দিরের সম্পূর্ণ ইতিহাস এবং মন্দির খোলার টাইমিং, তাছাড়াও ভোগ প্রসাদের কী ব্যবস্থা, সমস্ত তথ্য আমি ঠাকুরমশাইয়ের মুখ থেকে আপনাদের জানালাম। মন্দিরের পাশেই রয়েছে আরেকটি মন্দির, আর সামনে তুলসী মঞ্চ করা আছে দেখতে পাচ্ছেন। এটা হলো বজরং বলিজির মন্দির। খুবই ভালো লাগছিল এই জায়গাটা এসে, যেমনটা বললাম শান্ত নিরিবিলি পরিবেশে এই মন্দিরটি।
মায়ের মন্দিরের অপোজিটেই রয়েছে বাবা মহাদেবের একটি মন্দির, দেখতে পাচ্ছেন। বাবা মহাদেবের মন্দিরের সামনেই রয়েছে এখানে ধূপকাঠি মোমবাতি দেওয়ার জায়গা, আর এই পাশে রয়েছে নন্দী মহারাজ এবং এই পাশেও রয়েছে নন্দী মহারাজ। আর এই ভিতরেই রয়েছে বাবা মহাদেবের মন্দির আর কি, শিবলিঙ্গ রয়েছে দেখতে পাচ্ছেন। এটা হলো বাবা মহাদেবের মন্দির, শিবলিঙ্গ রয়েছে দেখতে পাচ্ছেন।
আর এটি হলো পুরো মন্দির চত্বর। তো যেমনটা শুনলেন, এই জায়গাটা একটা ডোবা ছিল। তো মন্দিরের পাশেও একটা ছোট্ট পুকুরের মতো করা আছে, সেই জায়গাতেও আপনাদের নিয়ে যাচ্ছি, চলুন।
বাবা মহাদেবের মন্দিরের গায়ে লাগোয়া রয়েছে হোমিওপ্যাথি পরিষেবা, দেখতে পাচ্ছেন আয়ুষ সুস্বাস্থ্য কেন্দ্র এখানে রয়েছে একদম পাশেই, বাবা মহাদেবের মন্দিরের পাশেই। আর এই সামনেই রয়েছে মেন রোড আর কি।
এদিকেও ঘোরা আছে।
আর এখানে দুজন ভাই এসছেন, প্রসাদ নিতে এসছো নাকি? পুজো দেওয়া হয়ে গেছে?
না, ঠাকুরমশাই আসেনি।
ঠাকুরমশাই আসলে পুজো দেবে তাই তো? আচ্ছা। আর মন্দিরের এই পাশেই রয়েছে একটা ছোট্ট পুকুর।
এখানে ছট পুজো হয়।
ছট পুজো এই মন্দিরে হয় তাই তো?
ছট পুকুরে ছট পুজো, হ্যাঁ ছট পুজো হয়।
এই পুকুরে হয়? হ্যাঁ।
আর কালী সব ঠাকুর বিসর্জন হয়।
আচ্ছা
ওই ঘাটে ছট পুজো হয়।
আচ্ছা, ওই সামনের ঘাটটায় ছট পুজো হয়?
তোদের হ্যাঁ, আর এই ঘাটে সব ঠাকুর বিসর্জন হয়।
ও আচ্ছা আচ্ছা। কি কি পুজো হয় এখানে? কালী পুজো ছাড়া আর কোনো?
সব পুজো হয়।
যেমন সবগুলোই হয় না?
শিব পুজো, ছট পুজো, গণেশ পুজো, সব। হুম, আমি
এই অমাবস্যা পূর্ণিমা এগুলোতে পুজো হয়?
খেপি কালী মা বিসর্জন হয় এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইখানে একটা খেপি কালী, এদের পাড়ায় খেপি কালী মা আছে।
আচ্ছা আচ্ছা।
আমি তো বললাম নাকি তোর বেশি।
প্রসীদ মাতরণং জগদস্য খিলস্যং প্রসীদং বিশ্বেশ্বরী ত্রাহি মাং বিশ্বং। ওং বিশ্বকর্মণে নমঃ। দংশপালং মহাবীরং।
মায়ের মন্দিরের পাশেই রয়েছে ভোগ ঘর, এটা দেখতে পাচ্ছেন। এখানে মায়ের মায়ের যখন ভোগ আরতি হয় সেই ভোগ প্রসাদ এই ঘরেই রান্না করা হয়। পরিবেশে রয়েছে এই মন্দির। মানে মন্দির মানেই তো একটা শান্তির জায়গা। একটা দিন খুব সুন্দরভাবে আপনারা এখানে কাটিয়ে যেতে পারবেন, দর্শনও করতে পারবেন। আপনারা যদি চান যে এখানে এসে মাকে পুজো দেবো, সেই ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। সুন্দর একটা দিন এই শান্ত নিরিবিলি পরিবেশে শক্তিগড়ের বর্ধমানে আপনারা কাটিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে আসবেন না আসবেন, পুজো দেওয়ার কি টাইমিং আছে, আশা করি সমস্ত ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে দিয়েছি। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদের রিপ্লাই দেবো। এই মন্দিরের ইতিহাস সম্বন্ধেও কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। শক্তিগড়ের মা কালীর মন্দির থেকে আমি জয়ন্ত, টাটা।